সময়টা ১৯৭১। পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ চলছে দেশ জুড়ে। ৪ মাস বয়সী শিশুকে বুট জুতোয় থেতলে হত্যা, অসংখ্য মা বোনের সম্ভ্রমহানি, আর নির্বিচারে চলছে গণহত্যা। প্রতিশোধে ৫৬,০০০ বর্গমাইলের দেশকে মুক্তিযুদ্ধে স্বাধীন করে নিরস্ত্র বাঙালি। সেই মুক্তিযুদ্ধের এক একটি ঘটনা যেন এক একটি উপাখ্যান। বিজয়ের ৫৫ বছরেও মুক্তিযুদ্ধের সেই দিনগুলো নতুন প্রজন্মের কাছে রোমাঞ্চকর। সহকর্মী আহমেদ রেজা মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে জানাচ্ছেন সেই ত্যাগ, অর্জন আর বিজয় গাথা। ছবি তানভীর মোর্শেদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
A Pakistani execution squad lined up slightly to the right of the center of the screen. About 20 people were herded onto the killing ground from the right corner of the picture. One man dressed in black.
এই ভিডিওটি 1971 সালের 26শে মার্চ সকালবেলা তোলা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, যেখানে দেখা যাচ্ছিল নির্বিচারে কিভাবে পাকিস্তানি হানাদার বাহিনী সারিবদ্ধভাবে বাঙালিদের গুলি করে মারছে। যে ভিডিওটি ধারণ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং সেটি 10 মাস পরে অর্থাৎ 1972 সালে প্রচারিত হয়েছিল এনবিসি নিউজে। সেই হত্যাযজ্ঞের পরে যে কনভারসেশন হয়েছিল ওয়্যারলেসে পাকিস্তানি হানাদার বাহিনীর, সেরকম একটি কনভারসেশন আমি আপনাদেরকে এই মুহূর্তে শোনাতে চাই। Wireless conversation between command headquarter and local unit, যেখানে দুটি কোড ল্যাঙ্গুয়েজ বলা হয়েছিল এবং সেখানে 9988 ল্যাঙ্গুয়েজ কোডে কথা বলছিলেন দুজন। 99 থেকে বলা হয়েছিল, তো ইউনিভার্সিটি এলাকায় শিকার হলো কত, তোমার আন্দাজ মতো বলো, কতজন খতম, জখম অথবা বন্দি, ওভার। 88 থেকে বলা হয়েছিল, দাঁড়ান বলছি, হবে শতিনেক, ওভার। 99 থেকে বলা হয়েছিল, খাসা কাজ, 300 খতম নাকি জখম বা বন্দি, ওভার। 88 থেকে উত্তর এসেছিল, আমি কেবল একটাতেই বিশ্বাস করি, 300 সাফ খতম, ওভার। 88-এর প্রতি 99 থেকে অর্থাৎ 99 থেকে যে কথা বলা হয়েছিল শেষবারের মতো, বাহ, আমি তোমাকে এবং তোমার ছোকরাদের সাবাস বলি, তারা এই এলাকায় চমৎকার কাজ করেছে, আমি বহুত খুশ হয়েছি, ওভার। এমন নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়েছিল 1971 সালে বাঙালি জাতির উপর। এটি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র বা যাকে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সও বলা হয়, যেটি 1971 সালের 17ই এপ্রিল কুষ্টিয়ার মেহেরপুরে ঘোষিত হয়েছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল গণতন্ত্র, মানবাধিকারের অঙ্গীকার, অসাম্প্রদায়িকতা এবং বাঙালি চেতনার মতো বিষয়গুলোকে। এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স পরবর্তীতে বিভিন্ন দেশে দূতাবাসগুলোতে পাঠানো হয়েছিল এবং এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়েই মুক্তিযোদ্ধারা পরবর্তীতে দেশমাতৃকাকে স্বাধীন করতে অনুপ্রাণিত হয়েছিলেন।
খুলনার সেনহাটি এলাকায় বসবাস করতেন প্রাক্তন মুজাহিদ কমান্ডার আব্দুস সালাম খান, যিনি অসহযোগ আন্দোলনে তরুণদের নেতৃত্ব দিয়েছিলেন এবং পরবর্তীতে মুক্তিযুদ্ধকালীন সময়ে তাদের দলনেতা হিসেবেও দীর্ঘ সময় কাজ করে গেছেন। তাকে খুঁজতেই ১৯৭১ সালের ৩০ এপ্রিল স্থানীয় দালালরা পাকিস্তানি সৈন্যসহ তার বাড়ি ঘেরাও করে।
রেড করার পরে বাড়ির থেকে সবাই তো পলায় চলে গেল। বাচ্চাটা 2 মাসের বাচ্চাটা ঘরেতে ছিল, তার ওই বিহারিরা আর ওই পাঞ্জাবিরা মিলে বুট দিয়ে ফেসে বাচ্চাটাকে মারিয়ে ফেলে দিল।
মুক্তিযোদ্ধা বাবা আব্দুস সালাম খান রাতে এসে তার সন্তানের মরদেহ ধুয়ে মুছে রূপসা নদীতে ভাসিয়ে দেন। এখানে একটি হেলমেট এবং নোটবুক দেখতে পাচ্ছি, যেটি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলমের, যিনি রণাঙ্গন থেকে লিখেছিলেন মুক্তিযুদ্ধকালীন কথা।
এটা হচ্ছে ফিল্ড নোটবুক। প্রতিদিন যে যুদ্ধ হতো, অপারেশন হতো, এক লাইন, দু লাইন, পাঁচ লাইন, সাত লাইন, যতদূর ইয়ে হয় আর কি, ওখানে টুকে রাখতাম। আর হেলমেটটা জগদলহাট পাক আর্মির ঘাঁটি দখল করার পরে অনেকগুলো হেলমেট পেলাম, তার মধ্যে আমি একটা মাথায় পরে নিলাম। ওই হেলমেটটা আমি বহু যত্নে রাখছিলাম, বহু যত্নে।
বাঙালি নারীরা পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা যে নির্যাতিত হয়েছে তার বিভিন্ন চিত্র উঠে এসেছে দেয়ালে। তেমনই একটি চিত্র রয়েছে এখানে, যেটি সিলেটের সেলুটি করে দেয়ালে চিত্রিত অবস্থায় পাওয়া গেছিল। ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আসে বাংলার কাঙ্ক্ষিত বিজয়, যে বিজয় আসলে নিশ্চিত করেছে ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটারের স্বাধীন বাংলাদেশ নামক রাষ্ট্রটির, যে বিজয় আসলে নিশ্চিত করেছে বাংলার লাল সবুজের পতাকাকে, যে বিজয় আসলে নিশ্চিত করেছে বাংলার মানুষের অধিকারকে। Ahmed Reza, Jamuna news, Dhaka.